চারিদিকে গাছপালায় ভরা, মাঝে বয়ে চলেছে স্রোতস্বিনী রূপনারায়ণ। ওর পাশেই আমি এখন যাব। রূপনারায়ণের কোলেই resort. এই রিসর্টটি পর্যটক মহলে নতুন, বেশ সমাদর লাভ করেছে। এই রিসর্টেই আমি এসে উঠেছি, Resort larica ইন। প্রতিটা ঘরেই বেশ আভিজাত্যের ছোঁয়া আছে। 16 বাই 18 ফুটের বিরাট বিরাট ঘর, ঘরের পাশেই সুইমিং পুল। ঘর না বলে এগুলোকে বাংলো বলাই ভালো। আমি যখন গিয়েছিলাম তখন এখানেই একটি কটেজ তৈরি হচ্ছে, একেবারে সবুজের মধ্যে। রূপনারায়ণের জলে সূর্য অস্ত যাচ্ছে। Resort larica থেকে সূর্য অস্তের দৃশ্য দারুণ লাগলো। ধীরে ধীরে রিসর্টে সন্ধ্যাও নেমে এলো। সন্ধ্যার মায়াবী আলোয় রিসর্টের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেল। নদীর শোভা দেখতে দেখতে একসাথেই চা খেলাম। এটা রিসর্টের কমন টয়লেট, সবাই ব্যবহার করতে পারবেন। ল্যারিকা থেকেই 1.5 কিলোমিটার দূরে রয়েছে hotel Sonar Bangla. হাঁটতে হাঁটতে আমরা সেখানে পৌঁছে গেলাম। এরপর বেরোলাম রিসর্টের সবচেয়ে সুন্দর প্রান্তের দিকে। এত সুন্দর রাস্তায় হাঁটতে হাঁটতে কোনো ক্লান্তিই আসে না। পথের দুই ধারে সবুজের মাঝে মাঝে বসার জায়গা, পাশে বয়ে চলেছে রূপনারায়ণ। হোটেল সোনার বাংলার ভিতরটি বেশ সুসজ্জিত, পরিপাটি, গোছানো। কাছাকাছির মধ্যে কোনো বাড়িঘর নেই। নদীর পাড়ে সবুজ লন, তারপরে কটেজ আর পিছনে ধানের জমি, তারও ওপরে আছে পুরনো কয়েকটা ঘরবাড়ি আর জঙ্গল।
সুইমিং পুলের ধারে বসে বসেই বেশ কিছুটা সময় কাটিয়ে দেয়া যায়। রিসোর্ট ল্যারিকার খাবার ঘরটি আমার সবথেকে আকর্ষণীয় মনে হয়েছে। চারিদিকে বড় বড় জানলা, খেতে খেতে নদীও দেখা যায়। দুদিনের ছুটি হাতে থাকলে ঘরের কাছের এই দুটো resort থেকে ঘুরে আসতে পারেন। যারা প্রকৃতির মাঝে একান্তে সময় কাটাতে চান তারা অবশ্যই রিসর্ট ল্যারিকাকে প্রথমে রাখতে পারেন। আর যারা একটু হইচই, আড্ডা, মস্তি পছন্দ করেন তারা রিসর্ট সোনার বাংলাকে পছন্দে রাখতে পারেন। এই দুটো রিসোর্টেরই মাথাপিছু খরচ ৫,০০০ টাকা থাকা খাওয়া সহ। টাকার অঙ্কটা শুনতে বেশি মনে হলেও আমার কাছে অন্যায্য মনে হয়নি। এত বড় জায়গায় এরকম একটা ঘর ও খাবার পরিবেশ কোথাও পাইনি।
দুদিনের ছুটি কাটিয়ে ওই দিন সন্ধ্যাবেলাতেই আমি কলকাতা ফিরে চললাম।